গতকাল থেকে শৈবতীর্থ ঊনকোটিতে শুরু হয়েছে দুদিন ব্যাপী মকর সংক্রান্তি মেলা। প্রতিবারের মতো এবারও মকর সংক্রান্তির দিন ঊনকোটির সীতাকুণ্ডে পুণ্য স্নান করেন অসংখ্য মানুষ।
প্রতিবারের মতো এবারও তথ্য সংস্কৃতি দপ্তর, কৈলাসহর মহকুমা প্রশাসন এবং গৌরনগর ব্লকের উদ্যোগে শৈবতীর্থ ঊনকোটিতে শুরু হয়েছে মকর সংক্রান্তি মেলা। গতকাল সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে দুদিন ব্যাপী মকর সংক্রান্তি মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, বিধায়ক বীরজিৎ সিনহা, কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের চেয়ারপারসন শ্রীমতী চপলা দেবরায়, ঊনকোটি জেলা পরিষদের সদস্য বিমল কর, ঊনকোটি জেলা পরিষদের সদস্য শ্যামল দাস, বিশিষ্ট সমাজসেবক পিন্টু ঘোষ, বিশিষ্ট সমাজসেবক প্রীতম ঘোষ, মহকুমা শাসক প্রদীপ সরকার, এসটি ওয়েলফেয়ার অফিসার মতিরঞ্জন দেববর্মা সহ অন্যান্যরা। মেলায় খোলা হয়েছে সরকারি ও বেসরকারি স্টল। প্রতিবারের মতো এবারেও মকর সংক্রান্তির দিন ঊনকোটির সীতাকুণ্ডে পুণ্যস্নান করার জন্য ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীদের ভিড় করেছিলেন। গতকাল সন্ধ্যায় উদ্বোধনের পর সারা রাত ব্যাপী চলে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান। মঙ্গলবার অর্থাৎ মকর সংক্রান্তির দিন ভোরবেলায় সীতাকুণ্ডতে পুণ্যস্নান করতে অসংখ্য মানুষ আসে। আবার অনেকেই হিন্দু রীতিনীতি মেনে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন। গতকাল উদ্বোধনীর দিনে সব বক্তার মুখে ঊনকোটির ঐতিহ্যের তাৎপর্য শোনা যায়।
আমরা মেলার আয়োজন করেছি, মকর সংক্রান্তি মেলা, এবং তার যেটা আজকে শুভ উদ্বোধন। এখানে মেলা সম্বন্ধিত আলোচনা করেছেন ঊনকোটি সম্বন্ধে আমাদের এখানকার স্থানীয় বিধায়ক বিরজিৎ বাবু বিস্তারিত আলোচনা করেছেন যে ঊনকোটির ভবিষ্যৎ এবং ডেভেলপমেন্ট নিয়ে উনি যে মত প্রকাশ করেছেন আমরা তাতে একমত। আমাদের রাজ্যে ঊনকোটি বিভিন্ন তীর্থস্থানের মধ্যে একটা স্থান। আমাদের গোমতী মাতাবাড়িতে বলুন, আমাদের ডুম্বুর যেখানে আজকে মেলা হচ্ছে, আমাদের ডিস্ট্রিক্ট থেকে ওখানে পুণ্যার্থী এখানে গিয়েছেন। আমাদের ঊনকোটি এই তীর্থস্থানগুলোর মধ্যে ঊনকোটি একটা গুরুত্বপূর্ণ স্থান। এখানে বিভিন্ন সমস্যার কথা বলেছেন যে ফরেস্ট ডিপার্টমেন্ট আর মিজোরাম যারা বসে আছেন তাদের কল্যাণে অনেক কাজ আমরা করতে পারি না, সরকার ইচ্ছা থাকলেও করতে পারে না। এখন এই ঊনকোটি ডেভেলপমেন্টের জন্য সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। সরকার বিভিন্ন সময়ে।